প্রিয় ভিউয়ার্স, বিদেশে যেতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে হংকংয়ে বিদেশ যাওয়ার ভিসার বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কতটি পদে কতজন লোক নেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতা প্রয়োজন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সকল তথ্য জানতে পারবেন। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে হংকংয়ে মহিলা ডোমেস্টিক হেল্পার নিয়োগ, অর্থাৎ বাংলা হলো গৃহ সহায়ক। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নয় এগারো দু হাজার পঁচিশ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে হংকংয়ে বোয়েসেলের মাধ্যমে দক্ষ মহিলা ডোমেস্টিক হেল্পার নিয়োগের লক্ষ্যে আগ্রহীদের অনলাইনে আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ গৃহ সহায়ক নিয়োগ দেওয়া হবে। পদের নাম ডোমেস্টিক হেল্পার, সংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ জন, মাসিক বেতন হংকং ডলার পাঁচ হাজার একশো, বয়স বাইশ থেকে পঁয়তাল্লিশ বছর, ভাষা দক্ষতা হচ্ছে ক্যান্টনিজ, অর্থাৎ হংকংয়ের ক্যান্টনিজ এবং ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা হচ্ছে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। চাকরির শর্তাবলী হচ্ছে শ্রম চুক্তি দুই বছর, কর্মঘণ্টা সপ্তাহে ছয় দিন, থাকা নিয়োগকর্তা বহন করবে, খাওয়া নিয়োগকর্তা বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা সহ হংকংয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তার মানে থাকা খাওয়া বিমান ভাড়া কোম্পানি বহন করবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদনের লিঙ্ক আগামী তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অনলাইন আবেদনকারীকে আবেদন ফি বাবদ একশো টাকা বিকাশ এর মাধ্যমে পরিশোধ করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, জামানত, ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee, আনুষঙ্গিক ব্যয় বাবদ মোট এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো দশ টাকার পে অর্ডার বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে সম্পূর্ণ করে বোয়েসেলের মূল কপি জমা দিতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি বাংলাদেশের মেডিকেল সেন্টার ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসাবে বিবেচিত হবে। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারণা থেকে সাবধান।
অর্থাৎ অনলাইনে আপনি আবেদন করবেন, আবেদন করার পরে আপনি ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউতে অ্যালাউ হলে তারপরে আপনি সোনালী ব্যাংকে পে অর্ডারের মাধ্যমে এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো দশ টাকা ব্যাংকে জমা দিতে হবে। বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট সাইজ পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদসহ অন্যান্য প্রমাণাদির সঙ্গে আনতে হবে। অনলাইন আবেদন সরকারি সাক্ষাৎকার চূড়ান্ত নির্বাচনে কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। যুদ্ধবিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা মহিলা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যে সকল মহিলারা বিদেশে গিয়েছিলেন তারা আবার দেশে আসছেন, তারা আবার যেতে চান, যদি এই অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আপনি অগ্রাধিকার পাবেন। তো এখানে বলা হয়েছে যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে যারা ফেরত আসছেন তারাও বিদেশ যেতে পারবেন। মাসিক বেতন হংকংয়ে পাঁচ হাজার একশো ডলার। তো বাংলাদেশি কত টাকা আসে সেটি আমি এখন শেয়ার করব। বাংলাদেশি আজকের রেট অনুযায়ী পাঁচ হাজার একশো হংকং ডলারে আসে আশি হাজার দুশো চুয়াল্লিশ টাকা। তো বাংলাদেশি টাকায় আপনারা আশি হাজার দুশো চুয়াল্লিশ টাকা বেতন পাবেন। আর এখানে বলা হয়েছে থাকা, খাওয়া এবং বিমান ভাড়া সম্পূর্ণ নিয়োগকর্তা বহন করবে। তো কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটি আমি এখন দেখাবো। আবেদন করার জন্য এই লিঙ্কটি আপনারা ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন, এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন যে ডিটেলস এবং অ্যাপ্লাই, এই যে ডোমেস্টিক হেল্পার মহিলা হংকং কোম্পানি। তো এইখানে রেজিস্টারে ক্লিক করার পরে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করার পর আপনি মোবাইলে একটি ওটিপি কোড যাবেন। ওটিপি কোড দেওয়ার পরে লগ ইন করে আপনি এখানে চারটি স্টেপে আপনার তথ্য দিতে হবে। আপনার পার্সোনাল তথ্য, ব্যক্তিগত পাসপোর্টের তথ্য, অভিজ্ঞতার তথ্য, সকল তথ্য দেওয়ার পরে এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। আর আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটি এখান থেকে যদি ডিটেলসে ক্লিক করেন তাহলে আমি যে বিজ্ঞপ্তিটিতে সেই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এছাড়াও বোয়েসেলের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে আসলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে সরকারিভাবে হংকংয়ে মহিলা ডোমেস্টিক হেল্পার কর্মী নিয়োগ, এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এবং বিদেশে যাওয়ার বিজ্ঞপ্তি পেতে চান সরকারিভাবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর কেউ যদি আমার মাধ্যমে আবেদন করাতে চান তাহলে এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে অর্থাৎ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমার মাধ্যমে আবেদন করাতে পারবেন।